লুৎফুজ্জামান ফকিরকে ধরে নিয়ে অকথ্য নির্যাতন চালিয়েছে এবং তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা দিয়েছে।
নেত্রকোনার রূপসী বাংলা টেলিভিশনের প্রতিনিধি লুৎফরজামান ফকিরের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে সোমবার জাতীয় প্রেস ক্লাবের সামনে ঢাকা সাংবাদিক ইউনিয়নের মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। উক্ত মানববন্ধনে উপস্থিত ছিলেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি এবং সংগঠনের নেতৃবৃন্দ। সভাপতি বলেন, সাংবাদিক লুৎফরজামান ফকির নেত্রকোনার বর্ডার দিয়ে পানির স্রোতের মতো ভারত থেকে চোরাই পথে সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে চোরাই কারবারিরা নেত্রকোনার কলমাকান্দা বাজারে নামি দামি কোম্পানির নামে প্যাকেটে প্যাকেটজাত করে বিক্রি করে যাচ্ছিল। দেশ ও জাতির কল্যাণে সাংবাদিক হিসেবে রূপসী বাংলা টেলিভিশনের প্রতিবেদন করেছিলেন লুৎফরজামান ফকির। প্রতিবেদনের বিষয় ছিল, কলমাকান্দা বর্ডার দিয়ে পুলিশ এবং আইনশৃঙ্খলার সহযোগিতার প্রতিনিয়ত ভারত থেকে চোরাই কারবারিরা ছিনিয়ে এনে বেশি দামে বিক্রি করে থাকেন। সেই প্রতিবেদন করাতে নেত্রকোনার এসপি ফয়েজ আহমেদ ও কলমাকান্দা থানার পুলিশ লুৎফরজামান ফকিরকে বাসা থেকে ধরে নিয়ে একটি চাঁদাবাজি মিথ্যা মামলা দিয়ে তাকে জেল হাজতে প্রেরণ করেন।
উনষাট জন সাংবাদিক নিহত হয়েছেন, প্রায়
এই মিথ্যা মামলা প্রত্যাহার করে তাদের বিরুদ্ধে বিচারের ব্যবস্থা গ্রহণের দাবি জানান।
শত শত মামলা ঝুলছে। আমরা সেই মামলাগুলো প্রত্যাহার চাই এবং সাংবাদিকদের বিরুদ্ধে যে হয়রানিমূলক মামলা আছে এটি অবিলম্বে প্রত্যাহার করতে হবে। সাংবাদিকদের নির্যাতনের সাথে যারা জড়িত রয়েছে, এটি পুলিশ প্রশাসনের মধ্যে যারা আছে, এর দলীয় ক্যাডার যারা আছে, সবাইকে আমরা বিচারের আওতায় আনার আহ্বান জানিয়ে।